সাদা অ্যাপ্রনের আড়ালে সিরিয়াল এক নারী নির্যাতকের কাহিনী। অনুসন্ধানে টিম সিনথিয়া। ডাক্তার জোবায়ের আহমেদ পেশায় একজন চিকিৎসক। মানুষের জীবন বাঁচানোর শপথ নিয়ে যিনি হিপোক্রেটিক ওথে স্বাক্ষর করেছিলেন, আজ তিনি নিজেই একাধিক নারীর জীবনে রক্তাক্ত ক্ষতের নাম। 2020 সালের জুন মাসে রাজধানীর মোহাম্মদপুর থেকে Counter Terrorism and Transnational Crime Unit CTTC গ্রেপ্তার করে তাকে। অভিযোগ, এক নারীর ব্যক্তিগত ছবি ও ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি, দীর্ঘদিনের হয়রানি এবং মানসিক নির্যাতন। এই প্রথম নয়, 2020 সালেও সিলেটের বিয়ানীবাজারে নারী রোগীকে যৌন হয়রানির মামলায় গ্রেপ্তার হয়েছিলেন তিনি। অভিযোগের তালিকায় আছে একাধিক নারী, যারা মুখ খুলতে ভয় পায়, কারণ হুমকি, সামাজিক লজ্জা এবং বিচারহীনতার ভয়। আমরা একে একে সকল ভিকটিমের সাথে যোগাযোগের চেষ্টা করি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এসব নারীদের নির্যাতনের পরেও থেমে থাকেনি ডাক্তার জোবায়ের। 2024 সালের 5ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর দেশে রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগকে কাজে লাগিয়ে সে প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। যেসব নারীরা তার বিরুদ্ধে মুখ খুলেছিল, সেই নারীদের নামেই উল্টা মামলা করে বসে সে, যেন সত্য গলা টিপে মেরে ফেলা হয়, যেন ভয় দেখিয়ে আবার চুপ করিয়ে দেওয়া যায়। শক্তিশালী কিছু ইউটিউব চ্যানেল, সামাজিক মাধ্যম পেজ আর পক্ষপাতদুষ্ট কিছু সংবাদ মাধ্যম শুরু হয় একটি নতুন নাটক। ভিকটিম নারীদেরকেই তুলে ধরা হয় ব্ল্যাকমেলার ও অপরাধী হিসেবে। একের পর এক ভিডিও, ফেসবুক পোস্ট, লাইভ, সবখানেই নারীদের চরিত্র হননের চেষ্টা। এ যেন এক নতুন যুদ্ধ, সত্য বনাম মিথ্যার, নির্যাতিত বনাম ক্ষমতাবান অপরাধীর। মিডিয়া যখন অপরাধীর হাতিয়ার হয়ে ওঠে, তখন প্রশ্ন ওঠে, কারা সত্যের পক্ষে দাঁড়াবে?
আসসালামু আলাইকুম, আমার নাম ফারজানা খান। আমি ডক্টর জুবায়েরের একজন victim, actually one of the many victims. তার সাথে আমার একটা সম্পর্ক ছিল। আমার হাজব্যান্ডের সাথে সেপারেশনের পরে, আমার এক্স হাজব্যান্ডের সাথে সেপারেশনের পরে, আমার বাচ্চাটা তখন অনেক ছোট, ওই সময় তার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়। তো এরপরে সে আমাকে বলে যে তার ওয়াইফের সাথে তার সেপারেশন চলছে, তার ওয়াইফ তাকে না নির্যাতন করে, তার ওয়াইফ একজন পুরুষ নির্যাতনকারী। তো তখন আমি অনেক, সে তখন অলরেডি তার ওয়াইফকে ডিভোর্স লেটার ইস্যু করেছে, এটাই সে আমাকে বলে। তো তখন আমি তাকে অনেক রিকোয়েস্ট করি অ্যাজ আ ফ্রেন্ড যে ডিভোর্স দিও না, ছোট বাচ্চা আছে তোমার, এভাবে এরকম বলে টলে যাই হোক একটা ইয়ে হয়। এবং এরপর তার সাথে আমার 2019 সালের জুলাই মাস থেকে 2000 21 সালের জানুয়ারি মাস পর্যন্ত কোনো কথা হয় না। তো 2021 সালের জানুয়ারি মাসে যখন কোভিড স্টার্ট হয়, সে কোভিডের টাইম থেকে তার সাথে আমার টুকটাক কথাবার্তা হয় এবং সে আমাকে বলে তার ওয়াইফের সাথে তার কমপ্লিট সেপারেশন, এবং 2020 সালের নভেম্বরের থেকে তার সাথে আমার একটা সম্পর্ক হয়। ওই সময় সে, তার চারজন বোন, তার বোনের যা হাজবেন্ড, তার মা, সবাই আমাকে বলে যে তার ভাই আমাকে না পেলে মরে যাবে এবং তার ভাইয়ের ওয়াইফের সাথে তার ভাইয়ের, ডাক্তার নাবিলার সাথে তার ভাইয়ের সেপারেশন চলছে, সুন টু বি ডিভোর্সড, এরকম অনেক কিছু বলে। এবং আমি আসলে তখন সিঙ্গেল, আমি তখন তার কথা বিশ্বাস করি। এরপরে যেটা হয়, সম্পর্কটা চলতে থাকে এবং সম্পর্কটা চলার একটা পর্যায়ে অনেক রকম ইনসিডেন্ট ঘটে, যেটা আমি সিনথিয়া আপুকে বলেছি, যেগুলো আমি আসলে পাবলিকলি বলতে চাই না। আমি চাইলে মামলায় সেগুলো দিতে পারতাম এবং তার মামলাটা তখন, এই মামলা থেকে সে কোনোদিন পরিত্রাণ পেত না। আমি শুধুমাত্র কনসার্ন ছিলাম আমার সেন্সিটিভ কন্টেন্ট গুলো সে বিভিন্ন জায়গায় ছড়াচ্ছিল। তার দুজন, আমি তার চরিত্রের বিভিন্ন রকম খারাপ দিকগুলো জানার পরে, ইনফরমেশন গুলো জানার পরে তার বান্ধবী ডাক্তার তারনুম তান্না এবং তার বন্ধু সুজন আমাকে ফোন করে বলে যে আপু, আপনার সেন্সিটিভ কন্টেন্ট এই ডাক্তার জুবাইর আমাদেরকে দিয়েছে, তার মানে আরো আরো অনেককে দিয়েছে, আপনি একটা অ্যাকশন নেন এটার এগেনস্টে, আদারওয়াইজ আপনি বিপদে পড়বেন। তো পরবর্তীতে যেটা হয় যে আমি একটা থানায় জিডি করি এবং আমার এক বান্ধবী ডাক্তার নাজিয়া হক অনি, ওকে আমি বলি যে দেখো, তুমি তো আসলে মেয়েদেরকে নিয়ে অনেক কাজ করো, তুমি একটু ডাক্তার জুবাইরকে বলো যে এগুলো নিয়ে যেন মানে সে বাড়াবাড়ি না করে। তো অনি তখন তাকে আসলে, অনি একটু রকচাকা মেয়ে, সে থ্রেট দেয় যে আমার ফ্রেন্ডের যদি কোনো ক্ষতি হয় আমি তোমাকে দেখে ছাড়বো বা এরকম কিছু একটা। তো অনেক থ্রেটের পর সে দুই একদিন একটু চুপচাপ ছিল, কিন্তু তারপরও সে কন্টিনিউয়াসলি আমাকে এবং আমার ফ্যামিলি মেম্বারদেরকে সে আমার সেন্সিটিভ কন্টেন্ট গুলো দিতে থাকে। তো এরপরে আমি আসলে কোনো উপায়ন্তর না দেখে একটা মামলা দিতে বাধ্য হই। আমি আগেই জিডি করা ছিল, তারপর আমি মামলাটা দিতে বাধ্য হই এবং মামলাটা আসলে অটোমেটিক্যালি সাইবার ইউনিটে চলে যায়, সিটিটিসি তে চলে যায় এবং এটা হ্যান্ডেল করে নাজমুল সাহেব। তো নাজমুল সাহেব এটা হ্যান্ডেল করে এবং তারা এই মামলাটা তদন্ত করে ফরেন্সিক করে তার মোবাইলে আমার অনেকগুলো সেন্সিটিভ কন্টেন্ট পায়। এটা আদালতে সব প্রমাণাদি সাবমিট করা আছে এবং আমার মামলাটাতে চার্জও গঠন হয়েছে। তো একটা পর্যায়ে সে আসলে যেটা করে যে আমাকে সে আমার মামলাটাতে সে অ্যারেস্ট হয় এবং সে জেলে যায়। জেল থেকে বের হয়ে সে 81 দিন জেলে ছিল। জেল থেকে বের হয়ে সে বিভিন্ন মাধ্যমে আমাকে খুন, জবাই, আমার বাচ্চাকে জবাই, আমার বাচ্চাকে কিডন্যাপ, আমার মাকে জবাই, এরকম ধরনের হুমকি দিতে থাকে। এর আগেই সে আমার মাকে বিভিন্ন রকম আজে বাজে কথা বলেছিল। এবং সে আরো যেটা করে, অবৈধভাবে আমার কল লিস্টটা বের করে। সেই কল লিস্ট বের করে সেটা মানে একজনের কল লিস্ট বের করা ব্রিচ অফ প্রাইভেসি, এটা কিন্তু অনেক বড় ক্রাইম। সেটা বের করে সে পুলিশ, একজন নাইমুল নামে একজন পুলিশ কর্মকর্তা তাকে এই বিষয়ে হেল্প করে। তারপরে সে ওইটা দিয়ে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছে আমার আজে বাজে মানে বিভিন্ন নোংরা নোংরা চিঠি লিখে আমার ব্যাপারে অনেক আমাকে অনেক ডিফেম করার চেষ্টা করে। তো ওই সময় আমি তার বাবাকে একটা ফোন করি, ফোন করে বলি, দেখেন আঙ্কেল, সে যেগুলো করছে এগুলো তো সে ঠিক করছে না, আপনি একটু তাকে বুঝান। ওইটার বেসিসে সে আমার নামে একটা মামলা দেয় পিবিআইতে যে আমি তার নুডস ভাইরাল, আমি তার নুডস ই করে তাকে ব্ল্যাকমেইল করছি, আমি প্রতারক চক্রের সদস্য। পরে পিবিআই এটা তদন্ত করে বলে যে এখানে কোনো আসলে অপরাধের সত্যতা পাওয়া যায়নি। তারপর সে একটা নারাজিতে এখন সিআইডিতে এই মামলা তদন্তে আছে। তো মিনওয়াইল যেটা হয় যে সে এই 5ই অগস্টে সরকার পতনের পরে আমাকে সে মেসেজ দেয় এবং আমার বিভিন্ন ছবি সেদিন আমাকে সে পাঠায় যে আমার সাথে অনেক হিসাব নিকাশ, আমাকে সে উচিত শিক্ষা দিয়ে ছাড়বে ইত্যাদি ইত্যাদি। এরপরে সে আমাকে বিভিন্ন রকম ভাবে একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে দিয়ে, একজন সহ সমন্বয়ককে দিয়ে মামলা উঠানোর জন্য প্রেশারাইজ করতে থাকে। মামলা না উঠালে সে মানে আমাকে খুন করবে, হুমকি, মানে এই ধরনের হুমকি দিতে থাকে। তো পরে একটা পর্যায়ে আমি মামলাটা উঠায় নিতে চাই, কিন্তু আমার লয়ার বলে যে আপনি চার্জ গঠন হওয়ার পরে নেগোশিয়েট করবেন, তার আগে না। তো চার্জ গঠন হওয়ার পরে নেগোশিয়েট করবো এটা জানানোর পরে সে খুব ডেসপারেট হয়ে এই যে মিডিয়া টিডিয়াতে যায়, মিডিয়াতে গিয়ে বিভিন্ন রকম ভাবে আমাদেরকে ডিফেম করে। স্পেশালি ওই সময়টা আমাকে যারা হেল্প করেছিল একটু, যে ফারজানা সাকি, ডাক্তার তারানুম তান্না, ডাক্তার নাজিয়া হক অনি, এদের সবার নামে সে মামলা দেয়। মামলা দিয়ে বিচ্ছিরি বিচ্ছিরি কথা লিখে, সে প্রত্যেকটা মিথ্যাচার, একটা জিনিসও সত্যি না, সেই মামলা দিয়ে সে আমাদেরকে বিভিন্ন রকম ভাবে হ্যারাসমেন্ট করে। পরবর্তীতে যেটা হয় যে সে বিভিন্ন পলিটিক্যাল পার্টির কিছু ইনফ্লুয়েন্সিয়াল লোকদেরকে দিয়ে সে আমার নামে ওয়ারেন্ট ইস্যু করার চেষ্টা করে যে আমাকে গ্রেফতার করাবে। আপু, আমি একটা সিঙ্গেল মাদার, আমার একলা আমার বাচ্চাটাকে পালতে হবে। আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে একটা ম্যানেজারিয়াল পজিশনে জব করি। আমাকে যে এভাবে সে হ্যারাসমেন্ট যে করে যাচ্ছে, আমার আসলে যদি এই ধরনের কিছু একটা ফেস করতে হয়, আমার বাচ্চাটার ফিউচারটা কি? আমার বাসা সে ছিনে, সে প্রতি মুহূর্তে আমাকে যে হুমকিগুলো দিয়ে যাচ্ছে, আমি মানে আসলে এটা নিয়ে কি করবো আমি আসলে জানি না, আমি কিচ্ছুই জানি না যে এগুলো কি হবে। সিলেটে সে তার পেশেন্টকে নির্যাতন করেছে, মলেস্টেশন করেছে, তার মামলা আছে, সে তিন তিনবার সিলেটে অ্যারেস্ট হয়েছে। এছাড়াও তার এলাকার বিভিন্ন মেয়েদেরকে সে সবসময়ই হ্যারাস করে গিয়েছে। তার 1-1.5 কোটি টাকার লোন, ব্যাংকও তার নামে মামলা করেছে। মানে মানে সে একটা কমপ্লিট ক্রিমিনাল, একজন bloody criminal, pathological liar and criminal. তার একটা কথা সত্যি না, তার প্রত্যেকটা কথা মিথ্যা। সাকি মেয়েটাকে সে বলেছে যে এমনভাবে ডিফেম করেছে ওর ছবি দিয়ে, যেটা আসলে কোনোভাবেও অ্যাকসেপ্টেবল না। একটা মেয়ে হয়ে এই জিনিসটা কোনোভাবে আমি মানতে পারছি না যে মেয়েটা কমপ্লিটলি নির্দোষ, কিন্তু তারপরও সে মেয়েটাকে মন্ত্রীর বান্ধবী বলে সেই মেয়েটাকে সে নিয়ে নিউজ করেছে। এই মেয়েটার ফ্যামিলির উপর দিয়ে কি যাচ্ছে, আমার ফ্যামিলির উপর দিয়ে এতদিন কি গিয়েছে। আপু, আমি আসলে মানে খুবই মানে কি বলবো, আমি খুবই অসহায় অবস্থা থেকে আপনাদের হেল্প চাচ্ছি। এই ভয়ঙ্কর রকম লম্পট, ভয়ঙ্কর রকম ক্রিমিনালের হাত থেকে আপনি একটু আমাদেরকে রক্ষা করেন।
ফারজানা সাকি, আমার হোমটাউন কুমিল্লা। আমি যার ব্যাপারে কথা বলছি ডাক্তার জোবায়ের, যাকে অনেকেই ফেসবুকে লেখক এবং বিশিষ্ট সমাজসেবী হিসেবে চিনে। মূলত হচ্ছে তার ex wife doctor Nabila Binte Ali Toma, তার সাথে আমার কথা হয়েছে। তার চরিত্রের ব্যাপারে আমাকে অনেক তথ্য দেয়। সে হচ্ছে 2018-20 সালে দুই দুইবার মামলায় জেলে যায় সিলেটের ঘটনায়। তাকে নিয়ে মব তৈরি করে এবং সিলেটে বিয়ানীবাজারে তাকে গণপিটুনি দিয়ে পুলিশের সুপর্দ করে। ওখানে চেম্বারে একটা মহিলাকে সে শ্লীলতাহানি করার জন্য ওখানে তার নামে মামলা হয়। সে 2022 সালে আমাকে অনেক উত্ত্যক্ত করে এবং আমার সাথে বাজে কথা বলে, আমাকে রেপ করার হুমকি দেয়, আমার রস বের করে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে সে আমাকে বাজে বাজে কথা বলে। তারপর তার প্রেক্ষিতে আমি 2022 সালের 26 জানুয়ারি আমি হচ্ছে তার নামে একটা জিডি করি, জিডি নাম্বার 2896। আমি থানায় সকল ডকুমেন্ট সাবমিট করি। সে নিজেই একটা ফেক আইডি খুলে সে তার ওয়াইফকে ডিভোর্স দিয়ে ট্যুর সেলিব্রেট করতে যায়। পরবর্তীতে আমি জানতে পারি সে তার পরকীয়া প্রেমের জন্য তার স্ত্রীকে ডিভোর্স দিয়েছে। পরবর্তীতে তার পরকীয়া প্রেমিকা এবং তার ওয়াইফ দুজন কথা বলে। তার পরকীয়া প্রেমিকা তার ওয়াইফের সাথে কথা বলে এবং সেখান থেকেই সম্ভবত আমার নাম্বারটা নেয়, যেহেতু আমি অভিযোগ করেছিলাম। সেই মেয়েটাও আমাকে জানায় তাকেও উত্ত্যক্ত করতেছে বিভিন্নভাবে। ওই সূত্র ধরেই আমি মেয়েটাকে চিনি। আমি তার আগে পিছের ঘটনা কোনো কিছুই জানি না। রিসেন্টলি আমি দেখতেছি যে সে হচ্ছে আমাকে নিয়ে মন্ত্রী মোস্তফা জব্বারের বান্ধবী বলে একটা প্রপাগান্ডা মিথ্যা তথ্য ছড়াচ্ছে, যার কোনো ভিত্তি নেই, কোনো সত্যতা নেই। আমি ওনাকে চিনি না ব্যক্তিগতভাবে, ওনার সাথে আমার কখনো কথাও হয় নাই, ওনার সাথে আমার কখনো দেখাও হয় নাই। এগুলো করছে হচ্ছে ডাক্তার জোবায়ের। 6 জানুয়ারি 2025 আমাকে ফোন দেয়। আমাকে কল দিয়ে সে জানায় সে তার প্রাক্তন প্রেমিকা ফারজানা খান বৃষ্টিকে হচ্ছে সাইজ করবে। এখন দেশের অবস্থা ব্যতিক্রম, সে হচ্ছে চাইলে অনেক কিছু করতে পারবে, আমি যেন তাকে হেল্প করি। আমি তাকে তখন হেল্প করতে অস্বীকৃতি জানাই, তারপরে সে আমার পিছনে লাগে। আমি চাই ঘটনাটা সুষ্ঠু তদন্ত হোক। ঘটনাটা যদি ডাক্তার জুবায়ের সত্যি কথা বলে তার পক্ষে সবাই নিক। আমি এখানে বলছি না কেউ আমার পক্ষ নিয়ে কথা বলুক, ঘটনা যেটা সত্যি সেটাই প্রকাশ পাক, আমি সেটাই চাই।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজিয়া বলছি। ডক্টর জোবায়েরকে আমি চিনি আরও 2 বছর আগে থেকে, এই ঘটনাগুলো ঘটার 2 বছর আগে থেকে, কিন্তু ফেসবুকে পরিচয় ছিল, কখনো সামনাসামনি দেখা হয় নাই। আর আরেকজন যে বৃষ্টি, সে হচ্ছে আমার ছোটবেলার বান্ধবী, ওকে মোটামুটি আমি 20 বছর ধরে চিনি। তো একদিন বৃষ্টি আমাকে হচ্ছে ফোন করে জানায় যে ডক্টর জোবায়ের তাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করতেছে, সে ব্রেকআপ করার চেষ্টা করতেছে সম্পর্ক থেকে, কিন্তু জোবায়ের তাকে ব্রেকআপ করতে দিচ্ছে না, উল্টো তাকে হচ্ছে হ্যারাস করতেছে বিভিন্ন ব্যাপার নিয়ে। তা আমি জানি যে জোবায়ের হচ্ছে বিবাহিত, তো জিনিসটা নিয়ে আমি খুবই অবাক হয়েছি। তারপরে আমি যখন জোবায়েরকে বুঝাতে যাই যে না, তুমি এভাবে একটা মেয়েকে হ্যারাস করো না, যদি রিলেশনশিপ রাখতে না চায় সেটা তো নিজেদের মধ্যে ভদ্রভাবে মেটানো যায়, এভাবে তাকে হ্যারাস করো না। তো সে আলটিমেটলি আমার কথা শোনে নাই। মোটামুটি 3-4 মাস পর্যন্ত তাকে আমি বোঝানোর চেষ্টা করছি। আলটিমেটলি বৃষ্টি ওর নামে তখন কেস করে। তো এরপরেই হচ্ছে গিয়ে জোবায়ের অ্যারেস্ট হয়। এর আগেও জোবায়ের অ্যারেস্ট হয়েছিল, এটা এরকম কাজও প্রথম করা না, কিন্তু জোবায়েরের ধারণা যে আমার প্ররোচনায় হচ্ছে গিয়ে বৃষ্টি জোবায়েরকে হচ্ছে গিয়ে কেস করছে বা অ্যারেস্ট করাইছে, যেটা একেবারেই একটা ভ্রান্ত ধারণা। আমি বরং চেষ্টা করছিলাম যে ওদের মধ্যে প্রবলেমটা যেন সুন্দরভাবে একটা সমাধান হয়। যাই হোক, এরপর থেকে সে আমাকে বিভিন্নভাবে যখন জোবায়ের যখন বিভিন্নভাবে যখন ছাড়া পায় জেল থেকে, জামিনে যখন ছাড়া পায়, তারপর থেকে আমাকে নিয়ে ফেসবুকে আজে বাজে কথা বলা, আজে বাজে সে পোস্টে কমেন্ট করা, এসব তো করেই যাচ্ছে, করেই যাচ্ছে এখনো পর্যন্ত। আমি এখনো পর্যন্ত কিছু করি নাই এই কারণে, because as a doctor আমার কাছে মনে হয়েছে যে ডক্টর হয়ে আরেক ডক্টরের সাথে ঝামেলা করা বা ডক্টরের হচ্ছে গিয়ে সর্বনাশ করা, ক্ষতি করা, এটা আসলে করা উচিত না যতটুকু সম্ভব। কিন্তু এই জিনিসটা ও মানতেছে না, কিন্তু আমি এখন বাধ্য হচ্ছি আজকে কথাগুলো বলতে। তাছাড়া বৃষ্টির পুরো ব্যাপারটার মধ্যে যেহেতু আমি সাক্ষী ছিলাম, জোবায়ের এই জন্য আরও ক্ষিপ্ত আমার উপরে, যার জন্য ও আমাকে একেবারেই ভাবতেছে যে আমি শত্রু, আমাকে আমার ক্ষতি করতে হবে, এবং সে আমাকে বিভিন্নভাবে হুমকিও দিছে। আমি সেগুলো পাত্তা দিই নাই, বাট।